আগামী বিধানসভার প্রস্তুতি শুরু করল ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার ফালাকাটা স্টেশন মোড়ের অনুকূল চন্দ্রের মন্দিরে পুজো দিয়ে শুরু হয় এলাকায় জনসংযোগ যাত্রা। মন্দিরের পুজো দিয়ে এলাকার 17 নম্বর জাতীয় সড়কের পাশে দোকানগুলোতে গিয়ে রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলোর সুবিধা জনগণ পাচ্ছে কিনা সেগুলো সম্বন্ধে তাদেরকে অবগত করান। এরপর একটি র্যালি পুরসভার 7, 8 এবং 9 নম্বর ওয়ার্ড বিভিন্ন এলাকা পরিক্রমা করে এবং বাড়ি বাড়ি গিয়ে তৃণমূলের হয়ে প্রচার করে এবং রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলো তুলে ধরেন। ফালাকাটা টাউন ব্লক সভাপতি শুভব্রত দে বলেন, আগামী বিধানসভায় আমাদের ফালাকাটা বিধানসভা কেন্দ্রে যে তৃণমূলের প্রার্থী হোক না কেন, আমাদের মুখ মমতা বন্দ্যোপাধ্যায়, ওনাকে সামনে রেখেই আমরা প্রচারে নেমেছি এবং তৃণমূলকে বিপুল ভোটে জয়ী করবার জন্য লোকজনের কাছে আহ্বান জানাচ্ছি এবং রাজ্য সরকারের যে সকল উন্নয়নমূলক প্রকল্পগুলো আছে সেগুলো জনগণ কতটা পাচ্ছে এবং তাদের কি অসুবিধা হচ্ছে সেগুলো সম্বন্ধে আমরা তাদের অবগত করাচ্ছি এবং কারো কোনো অসুবিধা হলে তারা সরাসরি ওয়ার্ড কাউন্সিলরদের সঙ্গে যোগাযোগ করবে বা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা তার সমাধান করে দেব।
ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেস প্রতিটি শাখা সংগঠনের নেতৃত্ব, টাউন ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, বুথ থেকে শুরু করে ওয়ার্ড এবং কাউন্সিলর, আমরা 2026-এর নির্বাচনকে মাথায় রেখে এখন থেকে আমরা শুরু করেছি। আজকে 1 নম্বর ওয়ার্ড থেকে আমরা শুরু করলাম মন্দিরে পুজো দিয়ে জনসংযোগ যাত্রা। বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রাম আছে, নাগরিক কনভেনশন থেকে শুরু করে আমাদের প্রবীণ নেতৃত্বের বাড়িও আমরা যাব। সর্বশেষে পথসভার মাধ্যমে সন্ধ্যায় শেষ হবে। এই করে করে 1 থেকে 18 অবধি আমরা জনসংযোগ যাত্রাটা আমাদের হবে। আমাদের যেই প্রার্থী হোক না কেন 2026-এ আমাদের মুখ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা তাদেরকে পাথেয় করে আমরা ফালাকাটা বিধানসভা নির্বাচনে যেই তৃণমূল কংগ্রেসের প্রার্থী হোক না কেন, জোড়াফুল প্রতীক নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখকে নিয়ে আমরা লড়াই শুরু করেছি। আমরা 2026-এ আমরা ফালাকাটার বিধায়ক হিসাবে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপহার দিব। এটা আমাদের শপথ এবং অঙ্গীকার।
এটা কতদিন পর্যন্ত চলবে এই যাত্রা?
আমরা যে প্রোগ্রাম থ্রো করেছি আজকে থেকে ফেব্রুয়ারি 9 তারিখ পর্যন্ত আমাদের প্রোগ্রাম চলবে, বিভিন্ন রাজনৈতিক অনুষ্ঠান।
নাম আর পরিচয়?
শুভব্রত দে, সভাপতি, Falakata town block Trinamool Congress.
Bureau report, ABN24x7।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্পগুলো আছে সেগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া, এটা আমাদের উদ্দেশ্য। সেখানে উন্নয়ন নিয়ে সিপিএম, বিজেপি, তৃণমূল আমরা দেখতে চাই না, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং তোমার মাধ্যমে আরো দুটো লোক জানে দুয়ারে সরকারের সে বিএসকেতে গিয়েও কিন্তু হয় এবং জানুয়ারি থেকে আবার ঘরে আবাসের টাকাও কিন্তু নতুনভাবে সার্ভে হবে মানুষকে দিবে। শুধু আপনার কাছে না, আপনি আপনার পারিপার্শ্বিক যারা আছে পায়, এটাই আমাদের কাছে আপনার কাছে আশা। নমস্কার, ভালো থাকবেন, আমাদেরকে আশীর্বাদ করবেন।
ক্যান্ডিড নিতে হবে তো, দিকে যাও, ওইদিকে তাকাও।
নামেন করবেন, নামেন। আর আমাদের।